মায়েরা যারা আছেন, আপনাদের খুব বেশি কষ্ট করা লাগে না জান্নাতে যাইতে। মাত্র চারটে কাজ। কয়টা? মাত্র চারটে কাজ। আমার মায়েরা ঝটপট খাতা বের করেন, চারটে কাজ করবেন, এক লাফে জান্নাতে চলে যাবেন।
সুবহানাল্লাহ। ওই কোনা
বলবেন ভাই খাতা কলম কই পাবো? মনের খাতা, মনের খাতায় লিখে নেন, মনের খাতায় লিখে নেন। নাম্বার 1 বলবো?
বলেন।
আমার মায়েরা শোনেন, মায়ের জাতি যারা শুনছেন, চারটে কাজ করলে আল্লাহর আটটি জান্নাত আপনার দিকে দৌড়াইতে দৌড়াইতে আসবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এক নাম্বার, 5 ওয়াক্ত নামাজ সঠিক সময়ে। কোন ঠিক সময়ে?
সঠিক সময়।
সঠিক সময়। আপনারা তো গ্রামের মানুষ, আপনাদের এদিকে চৈতালি আছে নাকি?
আছে আছে।
চৈতালি আছে। ওই কিছু কিছু মায়েরা দেখবেন ধান উড়ায়, এরপরে চৈতালি যাদের বাড়ি আছে, ওই জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজ একবার গোসল টোসল কইরা যাই নামাজ একখান বিছে। এদিকে স্বামীর খিদে লাগছে, ও যাই নামাজের কি কি ঘটনা নাকি, সারাদিন বাহিরে থেকে এক পেট খিদে নিয়ে বাড়িতে আইছি, তুমি যে যাই নামাজে দাঁড়াইছ, আর নামাজ হলো চার ওয়াক্ত, এত তাড়াতাড়ি হয় নাকি?
না না,
এরকম না, সঠিক সময়ে। কি বলেন?
সঠিক সময়
সঠিক সময়। তো সঠিক সময় মানে জোহরেরটা কি সাহেব?
না,
ওয়াক্ত চিনে নামাজ, এই তো। তার মানে সঠিক সময়ে ঠিক মতো 5 ওয়াক্ত নামাজ আপনাদের নিষিদ্ধ সময় বাদে।
নামাজ
এক নাম্বার। হ্যাঁ, ছেড়ে দিতেছি। ও
আছে।
না, আমি তো ভয় পাইছিলাম যে দেরি হয়ে গেল কিনা।
আমি এসে বসবো, আমি কিছু বলতেছি।
হ্যাঁ, তাহলে একটা হইল, বাকি থাকলো কয়টা?
তিনটা।
2 নাম্বার। ওই যে আমার ভাই মুফতি সাহেব হুজুর ফারুকী সাহেব বলতেছিলেন না রোজার কথা, মেম্বারে পা রাখলেন, বললেন আমিন।
জি আমি
দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, আমিন।
বলে না
তার মধ্যে একটা হলো রোজা পেল, কিন্তু গুনাহ মাফ করাইতে পারলো না। মাফ হবে কেমনে? গ্যাস্ট্রিকের, ওরে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের ছোট হুজুর রোজা আর রাখতে পারি না। তুমি জনমের সব খাও, দিনের বেলা ও এদিকে না অন্যদিক আর কি। সত্য একটা কথা আপনারা বলেন তো, রোজার মাসে ওপেনে যদি কেউ সিগারেট খায়, ধূমপান করে, মুসলমান না হিন্দু?
হিন্দু মুসলমান নামধারী মুসলমান।
না না না, সমাজে আমরা যেটা দেখি ওপেনে খায় কারা?
মুসলমানে খায়, মুসলমানে খায়, হিন্দু আলাদা।
মুসলমান খায়। হিন্দুরা ওরা ইজ্জত করে, হিন্দুরা ওরা ইজ্জত করে,
ঠিক।
হিন্দুরা ওরা ইজ্জত দেয় যে রোজার মাসে ওপেনে খাওয়া যাবে না, এটা হিন্দুরা ইজ্জত করে।
মুসলমানের সামনে
আর মুসলমানের বাচ্চারা ওপেনে খায়। তা আল্লাহর জান্নাত এত সহজ নাকি? কয় রোজা রাখোস না, কেমন গ্যাস্ট্রিক, আমি রোজা রাখবো কেমনে? খাইতে খাইতে মানে এই মুখ পর্যন্ত নিয়ে আসে। ওই যে এক হুজুর, মানে হুজুর যারা আছেন অন্যদিকে নিয়েন না, এক হুজুর মানুষের বাড়ি খালি দাওয়াত খাওয়ার অভ্যাস। মানে কেউ ডাক দিলে হুজুর আসসালামু আলাইকুম, দাওয়াত কোন সময়? মানে উত্তর দেওয়ার আগে কয় কোন সময় যাব। হ্যাঁ, দেখুন সারাদিন খাইছে, সারাদিন খাইছে, খাইতে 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 মানে এমন খাওয়া খাইছে আ কইরা, এইখানে ভাত দেখা যাইতেছে, মানে এমন খাওয়া খাইছে ওর আর হুঁশ নাই, এইখানে ভাত বাইরে রয়েছে। এখন মাইজিলি না ওই যে কি পিঁপড়া, বড় বড় পিঁপড়া, ও মনে করছে এটা মরহুম হয়ে গেছে। মরহুম মনে করে ওই বাতের ওইখানে সিরিয়াল দিছে। এখন লাইন ধরে যখন ওই মাইজেলি সিরিয়াল দিছে, এখন মা ছিল বাহিরে এসে, মা এসে দেখে যে সর্বনাশ, আমার ছেলে তো চিটপটাং মারা গেছে। এখন কেবল গেছে ওরে বাবা রে, এ মা দাওয়াত কোন সময়? মানে মা মনে করছে আমার ছেলে মরে গেছে। কেবল গেছে ওরে আমার বাবারে মরে গেছে। এই শব্দ যখন ছেলের কানে গেছে, লাভ দুইটা কয় ও মা দাওয়াত কোন সময়?
খাওয়ার পরও।
খাওয়ার পরে ওরে বাবা তুই মরস নাই, আমি আরো কাঁদতেছি, তুই মরছস। কই না মা দাওয়াত কোন সময়? তো মানুষ খাইলেই মরে, না খাইলে মরে না।